আমাদের দেখেন নির্বাচনকালীন যে সময় ফেব্রুয়ারি জানুয়ারি, এটা নিয়ে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিরোধিতা জানাইনি, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে জনগণের প্রত্যাশাটা তুলে ধরেছি। আমরা বলেছি যে মৌলিক সংস্কারগুলো যদি না হয়, জুলাই সনদের আইনগত একটা শক্ত ভিত্তির উপরে এই জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, এবং আমরা যে সংস্কারগুলোর কথা বলছি এগুলো সংস্কারগুলো সাস্টেইনেবল হওয়ার জন্য, আইনগত ভিত্তি শক্ত হওয়ার জন্য যে গণপরিষদের
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনতেই পারতাছেন সারজিস আলমের কথা। তো সারজিস আলম নির্বাচনকে নিয়ে অনেক কথাই বলতাছিল। তো বন্ধুরা, আপনারা তো জানেনই সামনে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল বা আছে। বন্ধুরা, নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে কি হবে না এ বিষয় নিয়ে সারজিস আলম তার কিছু বক্তব্য দিলেন। এছাড়া অন্যান্য রাজনৈতিক দলেরা তো নির্বাচন নিয়ে একই মত প্রকাশ করতেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা দেওয়া দরকার। এছাড়া জামায়াতি দিক দিয়া নির্বাচন নিয়ে বলতাছে যে পিআর ব্যবস্থা অনুযায়ী নির্বাচন দেওয়া দরকার, কিন্তু কোনো রাজনৈতিক দলই ঠিক মতন বলতে পারতেছে না কি ফেব্রুয়ারির নির্বাচনটা কি হইব কি হইব না, মানে এটা কোনো শিওর নাই।
নির্বাচন, একই সাথে নির্বাচন উইথ গণপরিষদ, এই গণপরিষদ নির্বাচনটা যদি না হয়, এত বড় যে একটা গণহত্যা হলো, এটার যদি আমরা ন্যূনতম বিচারিক প্রক্রিয়ার দৃশ্যমান রায় আমরা না দেখতে পাই, তাহলে আপনি যেই সময়সীমায় বলেন না কেন সেই সময়সীমা এটা জনগণের আকাঙ্ক্ষার সাথে প্রতারণা। আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি। তাই আমাদের জায়গা থেকে স্পষ্ট যে বার্তা, যে এটা এটাই বাস্তবতা যে সকল যে বিচারিক প্রক্রিয়া এগুলোর রায় ফেব্রুয়ারির মধ্যে হবে না বা হওয়া সম্ভব না, কিন্তু দৃশ্যমান কিছু গণহত্যার সাথে সরাসরি সম্পৃক্ত যে ব্যক্তিরা, শেখ হাসিনা, কামাল
তো বন্ধুরা, সারজিস আলমের কথা তো আপনারা শুনতে পারলেন এবং বুঝতেই পারলেন। সারজিস আলম বলতে চাচ্ছে দেশের মধ্যে যে মৌলিক সংস্কারটা ন্যূনতম হওয়া দরকার ছিল, এছাড়া যে বিচার কার্যের রায় দৃশ্যমান হওয়া দরকার ছিল, এই যে শেখ হাসিনা, এছাড়া আরও অন্যান্য নেতা ফেতার আওয়ামী লীগে তাদের যে বিচার কার্যের রায় দেওয়া হইব, কিন্তু দৃশ্যমান কোনো রায় এখন পর্যন্ত দেওয়া হয়নি, যার জন্য মৌলিক সংস্কারটা এখনও বাকি আছে। আর এটা হইতে হইতে হইলেই এরপরে নির্বাচনটাই দেওয়া দরকার প্রয়োজন মনে করে সারজিস আলম। তো বন্ধুরা, তার কথা কতটুকু যুক্তিযুক্ত সে বিষয় নিয়ে আপনারাই বলবেন এবং তার কথা কি ঠিক আছে কি না, তিনি যে কথাগুলো বলতাছেন ওই বিষয় নিয়ে আপনার নিজস্ব মতামত কি তা কমেন্ট বক্সে জানাইতে পারেন।
থেকে শুরু করে আরাফাত পলক থেকে শুরু করে যারা ছিল, এই ফ্যাসিস্টদের সবচেয়ে বড় যারা বাহক ছিল, ধারক ছিল, তাদের রায় কার্যকর কিংবা রায় প্রকাশিত হওয়ার পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ওই প্রক্রিয়ায় তাদের জায়গা থেকে জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে যেতে পারে না। সো নির্বাচনের ফ্রেম নিয়ে আমাদের সমস্যা নেই, ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে হলেও সমস্যা নেই, কিন্তু আমরা যেটি বলছি এই বিষয়গুলোর মধ্য দিয়ে ওই জায়গায় যেতে হবে। চব্বিশ আঠারো চোদ্দো নির্বাচনে যারা অংশগ্রহণ করে সুবিধা ভোগ করেছেন, আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি, যারা ওই জায়গায় পুরো সময়টি থেকে সকল সুযোগ সুবিধা নিয়ে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছেন, তাদের আগামী নির্বাচিত নির্বাচনে অংশগ্রহণ করার কোনো অধিকার নেই।
তো বন্ধুরা, শেষের কথাটা আপনারা কি বুঝতে পারলেন এবং তিনি কোন রাজনৈতিক দলকে ইঙ্গিত করে এই কথাটা বলছেন এবং এই কথাটা কি আসলে যুক্তিযুক্ত নাকি, এটা আপনারাই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল সারজিস আলমের কথা। সারজিস আলমের কথা হইল সামনে যে নির্বাচন, নির্বাচন বাধা নিয়ে বাধা দিবে এরকম কোনো তাদের মত নেই, কিন্তু অবশ্যই বাধা দিবে কখন, যখন তারা দেখবে যে বিচার কার্যের রায় এখন দৃশ্যমান দেওয়া হয়নি, মানে মৌলিক সংস্কার যতটুকু প্রয়োজন ছিল ততটুকু দেওয়া হয়নি, যার কারণে জনগণের সাথে এটা প্রতারণা করা হবে, তখনই তারা বাধা দিতে যাবে। তো বন্ধুরা, এইটা হইল সারজিস আলমের কথা। তো বন্ধুরা, সারজিস আলমের কথার সাথে আপনারা কি একমত কিনা তা অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। বন্ধুরা, এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।